হযরতে ফাতেমা সম্পর্কে আল্লাহর নবীজি কি বলেছেন? আল্লাহর নবীজি বলেন, ফাতেমা আমার দেহের অংশ, যে ফাতেমাকে মোহাব্বত করে সে আমি রাসূলকে মোহাব্বত করে। বলেন সুবহানাল্লাহ। আর যে ফাতেমাকে কষ্ট দিবে সে সরাসরি আমি রাসূলকে কষ্ট দেবে, আর যে আমি রাসূলুল্লাহকে কষ্ট দেবে সে সরাসরি আল্লাহকে কষ্ট দেবে। বলুন আল্লাহু আকবার। আল্লাহকে যদি কেউ কষ্ট দেয়, আল্লাহর রাসূলকে যদি কেউ কষ্ট দেয়, সে কি কখনো মুমিন মুসলমান হতে পারে? সে মুমিন মুসলমান নয়, তার জায়গা জান্নাতে নয়, তার জায়গা কোথায়? তার জায়গা হলো জাহান্নামে। সে আল্লাহর শত্রু, নবীজির শত্রু। আল্লাহু আকবার বলেন। হযরত ফাতেমাতুজ জাহরা সম্পর্কে হাদিস শরীফের মধ্যে এসেছে, হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করতেছেন, আমি একদিন মাগরিবের নামাজের পূর্বে আমার মায়ের কাছে অনুমতি চাইলাম, মা, ও মা, আমি নবীজির দরবারে যেতে চাই গো মা। কেন রে হুযাইফা, কেন যাবি নবীজির দরবারে? নবীজির দরবারে এই জন্য যাব গো মা, আমি নবীজির দরবারে গিয়ে মাগরিবের নামাজ আদায় করব নবীজির সঙ্গে। সুবহানাল্লাহ। মাগরিবের নামাজ নবীজির সঙ্গে আদায় করব। মাগরিবের নামাজ আদায় করার পরে নবীজির কাছে আমার জন্য এবং আপনার জন্য আমি দোয়া চাইব। যারে বেটা যা, নবীজির দরবারে যা। হযরত হুযাইফা মায়ের অনুমতি নিয়ে নবীজির দরবারে চলে গেলেন। কোথাও গেলে মা বাবার অনুমতির প্রয়োজন আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? হযরত হুযাইফা চলে গেলেন নবীজির দরবারে। নবীজির দরবারে গিয়ে নবীজির সঙ্গে মাগরিবের সালাত আদায় করলেন। মাগরিবের নামাজ আদায় করে হযরত হুযাইফা নবীজির জন্য অপেক্ষা করতেছে। নবীজি আমার মাগরিবের নামাজ আদায় করার পর আবারও নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন। নামাজ পড়তেছেন, হযরত হুযাইফা অপেক্ষা করতেছেন, কথাবার্তা নাই। নবীজি নামাজ পড়তে পড়তে এশার ওয়াক্ত চলে আসলো। এবার হযরত হুযাইফা নবীজির সঙ্গে এশার নামাজ আদায় করলেন। এশার নামাজ আদায় করার পরে নবীজি আমার হুজরা মুবারকের দিকে রওনা দিলেন। নবীজি যখন হুজরা মুবারকের দিকে রওনা দিলেন, হযরত হুযাইফা নবীজির সঙ্গে পিছনে পিছনে রওনা দিলেন। নবীজি আমার ডাক দিয়ে বললেন, কে রে হুযাইফা নাকি? সুবহানাল্লাহ বলেন। হুযাইফার সঙ্গে নবীজির কোনো কথা হয় নাই, অথচ নবীজি আমার ডাক দিয়ে বলতেছেন, কে হুযাইফা নাকি? জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হুযাইফা। সুবহানাল্লাহ বলেন। আমি হুযাইফা, কি প্রয়োজনে এসেছো? আমি আল্লাহর দরবারে তোমার জন্য এবং তোমার মায়ের জন্য দোয়া করেছি, আল্লাহ পাক যেন তোমাকে মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। নবীজি কেমনে জানে হুযাইফা যে নবীজির কাছে দোয়া চাওয়ার জন্য এসেছে? নবীজি কি হুযাইফার সঙ্গে কথা বলেছেন? কথা তো বলেন নাই, তাহলে জানলেন কেমনে? এটা হলো ইলমে গায়েব, অদৃশ্যের খবর। আল্লাহ পাক রব্বুল আলামিন অদৃশ্যের জ্ঞান আল্লাহর হাবিবকে দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ।
নবীজির ইলমে গায়েব আছে না নাই? সাধারণ মানুষের কোনো তুলনা আসেনি, কোনো তুলনা নবীজির সঙ্গে নাই। সাধারণ মানুষের ইলমে গায়েব নাই, কিন্তু আমার নবীজির ছিল, আল্লাহ পাক তাকে দিয়েছিলেন। বলে সুবহানাল্লাহ। এবার আল্লাহর হাবিব বলতেছে, ও হুযাইফা, ইন্না হাযা মালাকুন, এটা হচ্ছে ফেরেশতা। ইন্না হাযা মালাকুন, এটা হচ্ছে ফেরেশতা। লাম ইয়ানজিলিল আরদু কাত্তুন ক্বাবলা হাযিহিল লাইলাতি, এই ফেরেশতা আজকের পূর্বে ইতিপূর্বে কখনো জমিনের মধ্যে অবতরণ করে নাই। ও হুযাইফা, ফাস্তাযানা রাব্বাহু, সে তার রবের কাছে অনুমতি চাইল। ফাস্তাযানা রাব্বাহু ওয়া ইউসাল্লিমু আলাইয়া ওয়া ইউবাশশিরুনি, এই ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনুমতি চাইলো। কি অনুমতি চাইলো? আমি রাসূলকে সালাম দেওয়ার জন্য অনুমতি চাইলো। বলেন সুবহানাল্লাহ। নবীজিকে সালাম দেওয়ার প্রয়োজন আছে না নাই? সালাম দিলে সওয়াব হবে না গুনাহ হবে? সালাম দেওয়ার প্রয়োজন আছে না নাই? আমরা সালাম দেই কি দেই না? কিয়ামত পর্যন্ত যতদিন পৃথিবী থাকবে ততদিন পর্যন্ত আল্লাহর হাবিবের অনুসারীরা, হুসাইনি মুসলমানরা আল্লাহর হাবিবকে সালাম দিয়ে যাবে। বলে সুবহানাল্লাহ, ঠিক কিনা? নবীজি আমার বলতেছেন, রে হুযায়ফা, ফাস্তাজানা রাব্বাহু ওয়া ইউসাল্লিমু আলাইয়া ওয়া ইউবাশশিরুনি, এই ফেরেশতা আল্লাহ পাকের কাছে অনুমতি চাইলো আমি রাসূলকে সালাম করার জন্য এবং আমি রাসূলকে সুসংবাদ দেওয়ার জন্য অনুমতি চাইলো। আহলে বায়াতের মর্যাদা কম না বেশি? দেখুন সামনে আসতেছে। নবীজি আমার বললেন, রে হুযায়ফা, সে কি সুসংবাদ দিল জানোনি? সে সুসংবাদ দিল, বি আন্না ফাতেমাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বি আন্না ফাতেমাতা সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ ওয়া আন্নাল হাসানা ওয়াল হুসাইনা সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন। হুযায়ফা রে, এই ফেরেশতা আমাকে সুসংবাদ দিয়ে গেল, আমার তনয়া, আমার কন্যা, বিআন্না ফাতেমাতা সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, আমার কন্যা ফাতেমা, যেই সমস্ত নারীরা জান্নাতে যাবে সকল জান্নাতি নারীদের নেত্রী হবে, প্রধান হবে আমার কন্যা ফাতেমা। সুবহানাল্লাহ। ও হুযায়ফা, শুধু তাই নয়, ও আন্নাল হাসানা ওয়াল হুসাইনা সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, এবং তার সন্তান হাসান এবং হুসাইন, হযরত হাসান এবং হুসাইন জান্নাতে যত মানুষ যাবে, যত পুরুষ মানুষ যাবে, সকল পুরুষ মানুষের সর্দার হবে, নেতা হবে, অধিনায়ক হবে আমার নাতি হাসান এবং হুসাইন। বলুন সুবহানাল্লাহ।
আহলে বায়াতের মর্যাদা কম না বেশি? অনেক বেশি। কে বলতেছে? নবীজি আমার বলতেছে। শুধু তাই নয়, হাদিস শরীফের মধ্যে আরো এসেছে, হযরত উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছে, আমি একদিন রাতের বেলায় নবীজির দরবারে গেলাম। নবীজি যখন আমাকে দেখে তার হুজরা মোবারক থেকে বের হয়ে আসলেন। আলোচনা খারাপ লাগতেছে আপনাদের? সুবহানাল্লাহ বলেন। নবীজি আমার হুজরা মোবারক থেকে বের হয়ে আসলেন। নবীজি যখন হুজরা মোবারক থেকে বাইরে আসলেন, আমি লক্ষ্য করলাম নবীজির কম্বলের ভিতরে কি জানি তিনি জড়িয়ে ধরেছেন। বলি সুবহানাল্লাহ। হযরত উসামা ইবনে যায়েদ বলেন, আমি বুঝতে পারলাম না নবীজি চাদরের ভিতরে কি জড়িয়ে রেখেছেন। যখন কথা বলা শেষ হয়ে গেল, আমি যখন অবসর হলাম, নবীজি যখন অবসর হলেন, আমি তখন প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে হলো আপনার কম্বলের ভিতরে কিছু একটা রয়েছে। নবীজি গো, আমার মনের তামান্না, আমি জানতে চাই গো নবীজি আপনার কম্বলের ভিতরে কি। নবীজি আমার ডাক দিলেন, রে উসামা, তুমি দেখো। নবীজি তার শরীর মুবারক থেকে কম্বলটা উন্মুক্ত করে দিলেন, খুলে দিলেন। বলুন সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু। সম্মানিত হাজিরিন, আমি আহলে বায়াতের মর্যাদা আলোচনা করতেছি। আহলে বায়াতকে কেন মহব্বত করব, কেন ভালোবাসবো? নবীজি আমার বললেন, রে উসামা, তুমি লক্ষ্য করে দেখো। হযরত উসামা ইবনে যায়েদ লক্ষ্য করে দেখলেন আল্লাহর হাবিবের একটা রানের উপরে হযরত হাসান বসা, আরেকটা রানের উপরে হযরত হুসাইন বসা। বলি সুবহানাল্লাহ। নবীজি আমার ডাক দিয়ে বললেন, উসামা রে, হাজানে ইবনায়া, আল্লাহু আকবার বলে, হাজানে ইবনায়া, ও উসামা, এ হাসান এবং হুসাইন হচ্ছে আমার সন্তান, আমার বংশধর। ও ইবনা ইবনাতি, এবং এরা হচ্ছে আমার কন্যা ফাতেমার সন্তান। হুজাইফা রে, সুম্মা ক্বালা, অতঃপর হযরত উসামা বলতেছে, অতঃপর নবীজি বললেন, আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহুমা, রব্বুল আলামিন আল্লাহ, এ হাসান এবং হুসাইনকে আমি ভালোবাসি। বলুন সুবহানাল্লাহ। কে ভালোবাসেন? নবীজি ভালোবাসেন। জোরে বলেন কে? রাসূল পাক ভালোবাসেন। কাদেরকে ভালোবাসেন? হযরত হাসান এবং হুসাইনকে ভালোবাসেন। নবীজি আমার বলতেছেন, আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহুমা, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমি হাসান এবং হুসাইনকে ভালোবাসি, আমি হাসান এবং হুসাইনকে মহব্বত করি। ও আহিব্বাহুমা, রব্বুল আলামিন, আমি রাসূল যেহেতু হাসান এবং হুসাইনকে ভালোবাসি, হাসান এবং হুসাইনকে মহব্বত করি। ও আহিব্বাহুমা, আল্লাহ তুমি আমার হাসান এবং হুসাইনকে ভালোবাসো। বলি সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, ও আহিব্বা মান ইউহিব্বুহুমা, রব্বুল আলামিন শুধু তুমি হাসান এবং হুসাইনকে ভালোবেসো না, বরং ও আহিব্বা তুমি তাদেরকেও ভালোবাসো। মাইয়ুহিব্বুহুমা, যারা আমার হাসান এবং হুসাইনকে ভালোবাসে, রব্বুল আলামিন তুমি তাদেরকেও ভালোবাসো। বলে সুবহানাল্লাহ। আহলে বায়াতের সদস্য হযরত হাসান হুসাইন, হযরত আলী ফাতেমাকে মহব্বত করার প্রয়োজন আছে না নাই? মহব্বত করতে হবে কিনা? আমরা ভালোবাসি কিনা? জোরে বলেন, আমরা ভালোবাসি কিনা? কিয়ামত পর্যন্ত আল্লাহর রাসূলের অনুসারী যারা, তারা ভালোবেসে যাবে। রব্বুল আলামিন তার হাবিবকে বলেছেন, ও আমার হাবিব, আপনি ঘোষণা করে দিন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আপনি আপনার উম্মতদেরকে ডাক দিয়ে বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমি রসুলকে অনুসরণ করো, আমি রাসূলুল্লাহকে অনুসরণ করো। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যদি আমি রাসূলুল্লাহর অনুসরণ করতে পারো তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। শর্ত আছে, ফাত্তাবিউনি, যদি আমি রাসূলুল্লাহর অনুসরণ করো, যদি রাসূলের অনুসরণ করা যায় তাহলে আল্লাহ পাকের ভালোবাসা লাভ করা যাবে, ঠিক কিনা? কথা বলতেছেন কে? স্বয়ং আল্লাহ। স্বয়ং আল্লাহ বলতেছেন, রাসূল আপনি বলেন ফাত্তাবিউনি, যারা আপনার অনুসরণ করবে ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবেন। আল্লাহর হাবিব ডাইরেক্ট বলেছেন, সরাসরি বলেছেন, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি, যারা হাসান হুসাইনকে ভালোবাসবে তারা আমি রাসূলকে ভালোবাসবে। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ বলতেছেন মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি, যারা হাসান এবং হুসাইনকে ভালোবাসবে তারা যেন আমি রাসূলকে ভালোবাসবো। ওমান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, এবং যারা তাদের সঙ্গে শত্রুতা করলো তারা যেন সরাসরি আমি রাসূলুল্লাহর সঙ্গে শত্রুতা করলো। বলি আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, কারবালার ময়দানে হযরত হুসাইনকে যারা নির্মমভাবে শাহাদাতের পেয়ালা পান করালো এবং এর পূর্বে যারা হযরত হাসানকে বিষ প্রয়োগ করে হত্যা করলো, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, নবীজি বললেন তাদেরকে ভালোবাসার জন্য, কিন্তু তাদেরকে ভালো না বেসে উল্টো তাদেরকে হত্যা করলো, তারা নবীজির অনুসারী কিনা? জোরে বলেন, তারা নবীজির অনুসারী কিনা? তারা নবীজির বন্ধু না শত্রু? যদি তারা নবীজির বন্ধু হতো তাহলে তারা নবীজির অনুসরণ করত, তারা হাসান এবং হুসাইনকে ভালোবাসতো, ঠিক কিনা? তারা নবীজির অনুসরণ করে নাই, নবীজি বলেছে তাদেরকে ভালোবাসার জন্য, তারা তাদেরকে ভালোবাসে নাই, বরং উল্টা তাদেরকে হত্যা করেছে। সুতরাং তারা আল্লাহর নবীর শত্রু, হাসান হুসাইনের শত্রু, আল্লাহর নবীর শত্রু। আর যারা আল্লাহর নবীর শত্রু তারা আল্লাহর শত্রু, ঠিক কিনা বলে? যারা আল্লাহ পাকের শত্রু, আল্লাহর নবীর শত্রু, আহলে বায়াতের শত্রু, তাদের জায়গা জান্নাতে না জাহান্নামে? তারা ইমানদার না কাফের? মুহররম মাস আসলে একদল এজিদের প্রেমিক বের হয়, এরা এজিদের প্রশংসা করে, এজিদের গুণগান করে। আরে তোমরা যদি এজিদকে হযরত এজিদ বলতে পারো, তাহলে তোমরা আবু জেহেলকেও হযরত আবু জেহেল বলতে পারবা, ঠিক কিনা? তাহলে তোমরা যারা এজিদের প্রেমের পাগল, হাসান হুসাইনের প্রেমের পাগল নও, আল্লাহর রসুলের প্রেমের পাগল নও, আল্লাহর প্রেমের পাগল নও, যারা এজিদের প্রেমের পাগল তারা আবু জেহেলেরও প্রেমের পাগল। কথা বলেন ঠিক কিনা? আর যারা এজিদের অনুসারী, যারা এজিদকে ভালোবাসে, এজিদকে মহাব্বত করে, এজিদের গুণগান করে, তারা কখনো মুসলমান হতে পারে না, তাদের জায়গা জান্নাতে হতে পারে না। জান্নাতি যুবকদের সর্দারের সাথে যার শত্রুতা, সে কি কখনো জান্নাতে যেতে পারবে? আমরাও দোয়া করি, তোমরা এজিদের প্রেমে পাগল হয়েছো, তোমরা কিয়ামত পর্যন্ত এজিদের প্রেমে পাগল থাকো, তোমাদের হাসর নশরটাও যেন আল্লাহ এজিদ এবং আবু জেহেলের সঙ্গে হয়। জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তোমাদের হাসর নশরটা যেন আবু জেহেল এবং এজিদের সঙ্গে হয়, জোরে বলেন ঠিক কিনা? আমরা আল্লাহর কাছে এটা প্রার্থনা করি, তোমরা হাসান হুসাইনের সঙ্গে শত্রুতা করবা, নবীজির সঙ্গে শত্রুতা করবা, আবার নিজেদেরকে মুসলমান দাবি করবা, এটা হতে পারে? নবীজি বলেছেন, যে যাকে দুনিয়াতে মহাব্বত করবে, কাল কিয়ামতের ময়দানে সে তারই অনুসরণ করবে এবং তার হাসর নশরটাও তার সঙ্গে হবে, ঠিক কিনা? আজকে যারা হুসাইনের গুণগান করতে পারো না, নবীজির গুণগান করতে পারো না, আহলে বায়াতকে মহাব্বত করতে পারো না, নবীজিকে মহাব্বত করতে পারো না, যারা এজিদকে মহাব্বত করো, এজিদের কলে মানে ছলে বলে কৌশলে তারা চেষ্টা করে একটু এজিদের গুণগান করার, অথচ হুসাইনের কোনো গুণগান তারা করে না। অথচ যে হাসান হুসাইন সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য কথা বলে গেছেন, আল্লাহর হাবিব তাদেরকে বলেছেন, তারা দুনিয়াতে আমার দুটি পুষ্প, দুটি সুগন্ধ, দুটি ফুল বিশেষ। সুবহানাল্লাহ বলেন। নবীজি আমার হাসান হুসাইনকে জড়িয়ে ধরতেন, তাদের শরীর থেকে সুঘ্রাণ নিতেন, বলে সুবহানাল্লাহ। কারা তোমরা যারা এজিদের অনুসরণ করো? কারবালা নিয়ে তারা আলোচনা করে না, তারা এজিদের গুণগান গাওয়ার চেষ্টা করে। তোমরা এজিদের প্রেমে পাগল থাকো, আমরা কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ আহলে বায়াতের পাগল থাকবো, আহলে বায়াতকে মহব্বত করব। কারণ আহলে বায়াতকে ভালোবাসতে বলেছেন কে? সরাসরি নবীজি, ঠিক কিনা? আহলে বায়াতকে মহব্বত করার কথা বলেছেন কে? নবীজি বলেছেন। আর নবীজির অনুসরণ করতে বলেছেন কে? আল্লাহ। তাহলে যারা আল্লাহর কথা মানলো না, নবীজির অনুসরণ করলো না, আহলে বায়াতের অনুসরণ করলো না, তারা কি মুসলমান হতে পারে?
বন্ধুগণ আমার, এজন্য আল্লাহকে ভালোবাসতে হবে, আল্লাহর হাবিবকে ভালোবাসতে হবে, আল্লাহর হাবিবের কথার অনুসরণ করার জন্য আহলে বায়াতকে ভালোবাসতে হবে, মহব্বত করতে হবে। তাহলে আমরা সঠিক পথে থাকতে পারবো এবং আমরা আশা রাখি আমরা হাসরের ময়দানে আহলে বায়াতের সঙ্গে আমাদের হাসর নসর হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবং নবী পাকের শাফাআত আমাদের নসিব হবে, জোরে বলেন ঠিক কিনা?